নমস্কার বন্ধুরা, Village Food Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগত। চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজকে কিন্তু আমি বানাতে চলেছি ডিমের উপরেই একটা রেসিপি। চলো তাহলে বন্ধুরা, ডিমের এই রেসিপিটা কিভাবে আমি বানাবো তোমাদেরকে দেখিয়ে দিই আর কি কি উপকরণ লাগছে। লাগছে আমাদের ডিম, চিকেন মশলা, শুকনো লঙ্কার গুঁড়ো, ফেটানো টক দই, টমেটো পেস্ট, ধনে পাতা কুচি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, কুচানো কাঁচা লঙ্কা, লাগছে জিরের গুঁড়ো, মরিচের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, নুন, চিনি, হলুদ আর সব শেষে লাগছে সাদা তেল। সবার প্রথমে আমি একটা পাত্র নিয়েছি আর এর মধ্যে আমি ডিমগুলোকে এক এক করে ফেটিয়ে নেব। আমি এখানে পাঁচটা ডিম ব্যবহার করেছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে নুন, দিয়ে দেব কুচানো কাঁচা লঙ্কা আর দেব ধনে পাতা কুচি। এবারে আমি এই ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। ডিমটাকে কিন্তু আমার ফাটানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু সাদা তেল, দিয়ে আবার এটাকে একটু নাড়াচাড়া করে নেব। এবারে আমি একটি চারকোনা একটি পাত্র নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব অল্প একটু সাদা তেল, দিয়ে আমি হাত দিয়ে ভালো করে বোলটাকে লাগিয়ে নেব। পুরো পাত্রটা আমার তেল লাগানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ফেটানো ডিমটাকে। এবারে আমি গ্যাসের উপরে একটি ননস্টিকের কড়াই বসিয়েছি আর এর মধ্যে আমি দিয়ে দেব অল্প একটু জল। জলটা গরম হতে সময় দেব। জলটা গরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে বসিয়ে দেব ডিমের ট্রেটা, আস্তে করে বসাবো।
আর উপর দিয়ে আমি একটি লিড দিয়ে আটকে দেব। লিডের যে ছিদ্রটা আছে তার মধ্যে আমি একটা লবঙ্গ দিয়ে আটকে দেব। বন্ধুরা, আমি ডিমটা কিন্তু বসিয়েছি, দশ মিনিট হয়ে গেছে। এবারে আমি ঢাকনিটা খুলে দেব। দেখবো ডিমটা আমার ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। এবারে একটা ছুরির সাহায্যে চার ধার দিয়ে আমি এইভাবে ধারটাকে কেটে নেব। যদিও তেল দেওয়া আছে, আটকানোর কথা না। এবার ট্রের উপরে একটা আমি প্লেট বসালাম, প্লেটটাকে উল্টে নেব। এইভাবে আমি উল্টে নিলাম। দেখো খুব সুন্দর কিন্তু ডিমটা কিন্তু হয়েছে। এবারে আমি একটা ছুরির সাহায্য নিয়ে ডিমটাকে কেটে নেব পিচ পিচ করে। ডিমটাকে কিন্তু সুন্দর করে কেটে নিয়েছি। আবারও ননস্টিকের কড়াইটা বসিয়েছি, আর কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো সাদা তেল। এবারে আমি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, দেবো একটু রসুন বাটা। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটাকে দিয়ে আবারও কষিয়ে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্ট, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দেবো একটু জিরের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিলাম, দেবো হলুদ, পরিমাণ মতো নুন আর দেবো এক চামচ চিনি। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ফেটানো টক দই। রান্নাটা কিন্তু খুবই মিডিয়াম আঁচে হবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু জল, ঢাকা দিয়ে দেব। তিন মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এবারে ঝোলটা ফুটে উঠেছে, তার মধ্যে আমি দিয়ে দিলাম ডিমগুলো। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব চিকেন মশলা আর দেব অল্প একটু গরম মশলা গুঁড়ো। এবারে আমি ঢাকাটাকে দিয়ে দেব। আবারও দুই থেকে তিন মিনিট পর ঢাকনাটা খুলে দেখব। ডিমগুলো কিন্তু খুব সুন্দর ফুলে গেছে, ঝোলটাও ঘন হয়ে গেছে। আমার এই ডিমের রেসিপিটা কিন্তু তৈরি হয়ে গেছে। বন্ধুরা, যদি এই ডিমের রেসিপিটি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলের এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।